আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার মরিচের জমিতে। গত রাত্রিতে বৃষ্টি এবং বাতাস হয়েছে, ব্যাপক বাতাস হয়েছে। এই বাতাসে আমার জমির ভিতরে বেগুন গাছ অনেক পড়ে গেছে, মরিচ গাছ শুয়ে পড়ছে। দেখুন মরিচ গাছের কি অবস্থা, মরিচ গাছগুলো পড়ে গেছে। গাছগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি এই দেখেন নেট ছিঁড়ে গেছে, নেট ফাটে ফেলাইছে বাতাসে, মাঝখানে বাতাসে নেট আমার দুই দিকে নিয়ে গেছে, নিয়ে ভিতরে বাতাস ঢুকছে, ঢোকার কারণে এই গাছগুলো পড়ে গেছে, সমস্ত গাছ পড়ে গেছে। খুঁটি টুটি যা আছে সব ভাঙে ফেলাইছে, ভাঙে গাছগুলো পড়ে গেছে। এই দেখুন গাছগুলোর কি অবস্থা, গাছগুলোর অবস্থা খুব একটা ভালো না। জমির ভিতরে এখনো পানি আছে জমি। দেখুন আমার মরিচ গাছগুলো পড়ে গেছে সব, অনেক গাছ পড়ে গেছে। দেখুন কি অবস্থা। এই গাছগুলো নতুনভাবে আবার খুঁটি দিতে হইতেছে এবং জমি থেকে পানি বাইর করে দেওয়ার জন্য আমার লেবার কাজ করতেছে। এই দুইটা লাইন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, এই দুইটা লাইন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এই দুই লাইন। দেখুন অতিরিক্ত বাতাস হয়েছিল রাত্রিতে, এই কারণেই আমার মরিচ গাছগুলো পড়ে গেছে। সবচেয়ে বড় সমস্যা হয়েছে এই নেট, নেটটা যদি এখানে না ছিঁড়ে যেত তাহলে এত ক্ষতি হতো না। নেটটা ছিঁড়ে যাওয়ার কারণেই ভিতরে বাতাস ঢুকছে, ঢুকে গাছগুলো পড়ে গেছে। দেখুন এগুলো দেখে আমার খুব খারাপ লাগতেছে, তারপরে করার কিছু নেই। এই যে অনেক পানি আটকে আছে এখনো, যে বৃষ্টি শুরু হয়েছে কয়েকদিন থেকে। কাকু এখানে কাটে দেন।
বেগুন গাছও ওরকম নষ্ট হয় নাই, তবে মরিচ গাছটা বেশি ক্ষতি হয়েছে এবং নেট ফাটে গেছে। এখান থেকে যে পানির লাইন করে দিতেছি আমার দিঘিতে বা পুকুরে, পানি সব চলে যাবে পুকুরে। এদিকটা চলে যেতেছে। বেগুন গাছগুলো বেগুন মাটির সাথে লাগিয়ে গেছে। আর বেগুন আছে, অনেক বেগুন আছে, কিন্তু এই গাছগুলো পড়ে গেছে। এদিক চলে যেতেছে পানি, পুকুরে যেতেছে। বেগুন আছে, অনেক বেগুন আছে, কিন্তু যে বৃষ্টি শুরু হয়েছে কি যে হয় আল্লাহই ভালো জানে। দেখুন বেগুনগুলো মোটামুটি এখন পুরাট হয়েছে, আর কিছুদিনের মধ্যে বেগুনগুলো পাকবে। সর্বোচ্চ পনেরো দিন যদি আবহাওয়া একটু ঠিক থাকে তাহলে মরিচ এবং বেগুন পাকা শুরু হবে। এই যে মরিচের জমিতে পানি আটকে আছে এখনো। এখন প্রতিটা আইল কেটে আইল কেটে দিব, কেটে দিয়ে পানিগুলো চলে যাব পুকুরে, পুকুরে চলে যাবে। সবচেয়ে এই মরিচটা আমার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।